আপনার বন্ধু বা আত্মীয় স্বজন দূর থেকে আসতে চাচ্ছে আপনাদের এলাকায়, কিন্তু রাস্তাঘাট চিনে না। কিন্তু আপনি যদি লোকেশন পাঠিয়ে দেন, তাহলে আপনার বন্ধু খুব সহজে চলে আসতে পারবে। তো লোকেশন কিভাবে পাঠাবেন, চলুন ভিডিওতে দেখা যাক। প্রথমে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, যার আইডিতে পাঠাতে চাচ্ছেন ওই আইডিতে ক্লিক করবেন, তো এটাতে ক্লিক করবেন। তারপর লোকেশনে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, এটা অ্যালাউ করে দেবেন। এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে শেয়ার লাইভ লোকেশনে ক্লিক করবেন। চলে গেছে লোকেশন। এখন সে চাইলে লাইভ লোকেশন দেখে সরাসরি আপনার বাসায় আসতে পারবে।